ওপেনিং বেড়ে যায়, কারণ অনেক বৈচিত্র্যতা আসে পোশাকের মাধ্যমে এবং অনেক কিছুর মধ্যেই। সেক্ষেত্রে যখন এক্সক্লুসিভ কোনো এই ধরনের গ্র্যান্ড ওপেনিং হয় তখন আমি সম্মানিত বোধ করি যখন আমাকে ইনভাইট করা হয়। তো সেটার পরিপ্রেক্ষিতে আসলে আজকে আমরা এসেছি এত সুন্দর একটি আয়োজনে। আজকে ভেলোরার শুভ যাত্রা শুরু হলো। ভেলোরা হচ্ছে খুব সুন্দর একটি দারুণ কমফোর্টেবল একটি ক্লোদিং ফ্যাশন ব্র্যান্ড, যেটা কিনা আজকে গ্র্যান্ড ওপেনিং এর মাধ্যমে পথ চলা শুরু করছে। এবং আজকে আমি এখানে এসেছি আপনাদের সবার ভালোবাসায়, এবং আমার সাথে আরও আপনারা দেখতে পাচ্ছেন সবাই আছে এখানে। আমাদের গৌতম শাহ দাদা আছে, বারিশ আছে, লুইপা আছে, এবং আমাদের যিনি ওনার আমাদের আপু আছে এখানে, সো এবং অরূপদা আছে, সবাই আছে। আর সবচেয়ে বড় কথা আমি বরাবরই যেটা বলি যে আমাদের সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা আছে যাদের মাধ্যমে আমাদের কাজগুলো পৌঁছায়, কারণ ওনারা না থাকলে এটা আসলে আমরা যতই আয়োজন করি এটা কখনোই সাধারণ মানুষের কাছে পৌঁছাবে না। So thank you so much everyone for coming here and I am feeling so honoured, কারণ আমার মনে হয় ভেলোরা এত দারুণ একটি ফ্যাশন ব্র্যান্ড। আমরা যখন দেখছিলাম এখানে সব দারুণ কালেকশনগুলো, এত ফেব্রিক্সগুলোই এত কমফোর্টেবল, এবং বাচ্চাদের এখানে দারুণ দারুণ কালেকশন আছে, সেটা ছেলে মেয়ে উভয়ের, বড়দেরও আছে কালেকশন। সো আমার মনে হয় এটার যাত্রা অনেক দূর পর্যন্ত যাবে। আর আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আজকে পিঙ্ক সিটিতে এটার শুভ যাত্রা শুরু হলো। সো আমার কাছে মনে হয় যে আসলে যেহেতু এত দারুণভাবে এত এত ক্রাউড হয়ে গেছে, আমরা যদিও জানতাম না যে এতটা ক্রাউড হবে আজকে ফ্রাইডে পিঙ্ক সিটিতে।
আপুটার নাম যেন কি ভুলে গেছি। অরূপদা, আপুটার নাম যেন কি?
এমনিই তো খুব একটা আছে না যে রেস্ট্রিক্টেড জোন, কিন্তু সেখান থেকে এত সুন্দর ক্রাউড দেখে খুব ভালো লাগছে।
আপুর আপুর তোমার নাম কি? আপুটার নাম কি?
আমার মনে হয় যে এই ধারাবাহিকতা বজায় থাকবে, ভেলোরা অনেক দূর যাবে।
তোমাদের?
সো অনেক শুভকামনা। আমার ভীষণ ভালো লাগে, কারণ আসলে শপিং তো আমাদের দৈনন্দিন জীবনে একটা বড় পার্ট, সেটা আমরা যারা মিডিয়া পার্সন আছি তাদের হয়তো একটু বেশি করতে হয়। আর পরিবারের ক্ষেত্রে যেটা হয়, সামার হোক বা এ ধরনের উইন্টার আসুক, তখন হয় কি মানে চেঞ্জেসটা আরও বেশি থাকে, যার জন্য শপিংটাও বেড়ে যায় দেশে এবং দেশের বাইরে। দেশের বাইরে গেলে তো তখন ওভাবে শপিং করা হয়, আর দেশে থাকলে আমরা যে ব্র্যান্ডগুলোর প্রতি আস্থা রাখতে পারি, সেক্ষেত্রে মনে হয় আরেকটা ব্র্যান্ড যুক্ত হলো ভেলোরা। আর যিনি ওনার আমাদের শান্তা আপু, উনি আসলে সব হ্যাঁ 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 রাইট, উনি আজকে উপস্থিত থাকতে পারেননি, বাট সেখান থেকে আমাদের আপু আছেন, অরূপদা আছে, এবং সবাই যারা প্রতিনিধি হিসেবে এখানে আছেন প্রত্যেকেই আমার মনে হয় তারা অক্লান্ত পরিশ্রম করছে, কারণ একটা ব্র্যান্ডিং কিন্তু দাঁড় করাতে অনেক অক্লান্ত পরিশ্রম থাকে তার পেছনে।
এই এই শান্তা শান্তাপুর বাসা আসে নাই তার হয়ে।
সো এই যে আমাদের শপিং, আমার মনে হয় আমার ব্যক্তিগত শপিং এর ক্ষেত্রে আমি যেটা সবার প্রথমে দেখি এটা কমফোর্টেবল কিনা। ডাজন্ট ম্যাটার কোন ব্র্যান্ড কি, হয়তো ব্র্যান্ড অনেক সময় আমরা দেখছি বা মেনটেন করি, কিন্তু তার বাইরেও যখন নন ব্র্যান্ড থাকে চিন্তা করি যে এটা কতটা ফ্যাশনেবল, আমাকে কতটা এটা কমফোর্ট দিচ্ছে বা এটা আমার জন্য সুইটেবল কিনা। সো সব কিছু মাথায় রেখে কেনাকাটা করা হয়। আর এখানে আমরা যেটা দেখলাম যেখানে কিন্তু অনেক দারুণ দারুণ একদম বাজেট ফ্রেন্ডলি, যেটা কিনা সবার জন্যই খুব বেশি আরামদায়ক।
হ্যাঁ,
সবার আগে এখন যেহেতু আমাদের সব দিকেই পরিস্থিতিটা আমরা সবাই খুব স্ট্রাগল করছি, তো সবাই চাই যে মানে বাজেট ফ্রেন্ডলি ব্যাপারগুলো যেন থাকে। সো সেখান থেকে আমার মনে হয় যে এটা খুবই দারুণ একটা উদ্যোগ, সো খুবই ভালো লাগছে। বেসিক্যালি উইন্টার খুব একটা পছন্দ না, কারণ হয় না একটু চেঞ্জেস হয় উইন্টার, মানে ওয়েদার, সেখানে ঠান্ডার প্রবলেম থাকে, বাচ্চাদের জন্য একটা ওয়েদার চেঞ্জে নানান ধরনের এ ধরনের অনেক কিছু থাকে। সো আমার বেসিক্যালি মানে পার্সোনালি যদি বলি, আমার বর্ষাকাল ভীষণ ভালোবাসি আমি, আমার পছন্দ। তবে উইন্টারে যেটা হয়, আমাদের ফ্যাশনের ক্ষেত্রে অনেক কিছু আমরা করতে পারি, সেটা উইন্টার ক্লোথস হোক বা অন্যান্য নানা ধরনের ফ্যাশনেবল বা ডিজাইনিং আমরা অনেক কিছু করতে পারি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা খুবই ভালো। আর উইন্টারে আসলে আমাদের এক্সক্লুসিভ ফটোশ্যুট, গ্র্যান্ড ওপেনিং এগুলো বেড়ে যায়, কারণ উইন্টারে তো একটা থাকেই আলাদা বিয়ের সিজন, আর তাছাড়াও অনেক উৎসব মুখর একটা আমার সিজন মনে হয় উইন্টারকে। সো এটাই, ওটা নিয়ে জানতে পারবো। আর ঈদের আগে তো আসলে ইলেভেন্থ আওয়ারে হয় কি অনেক মুভির ঘোষণা চলে আসে, যেটা আমরা আগে থেকে হয়তো বলতে পারি না, তবে ঈদে আসবে অবশ্যই। আমি বরাবরই খুবই লাকি যে আমার ঈদের মতো বড় উৎসবের সিনেমা থাকে আপনাদের ভালোবাসায়। সো এবারও ব্যতিক্রম হবে না, আশা করছি। অনেকগুলো সিনেমা রেডি হয়ে আছে, so let's hope for the best, কি কি আসে আমরা দেখি। আর এর মধ্যে অবশ্যই সিনেমা নিয়ে কথা হবে। আর আমি আজকে আরেকটা কথা বলি, আমার সাংবাদিক ভাই বোনেরা যারা সবসময় আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ে অ্যাটেন্ড করে, আমাদের নিউজগুলো পৌঁছে দেয়, তাদের জন্য কিন্তু আমাদের এই ক্লোদিং ব্র্যান্ডগুলোতে একটা পার্সেন্টেজ থাকা উচিত, যে যারা এটা একটা একটা মিনিমাম একটা পার্সেন্টেজ থাকবে, যে তারা যেন সেই সুবিধাটা পায়।
বাহ! এইটা আহ হ্যাঁ, একদম, একদম। হ্যাঁ।
অবশ্যই আমি আমাদের ওনার ভাই ব্রাদার যারা আছেন, আমার আপু আছেন, সবার কাছে বলি, এবং তারাও খুব বেশি হেল্পফুল, তারা বলেছে অবশ্যই। সো সেক্ষেত্রে আমার যারা ভাই ব্রাদার সাংবাদিকরা আছে সবাই এসে আমার কথা বলে, যদি না হয় আমাকে একটা ফোন দিবে যে না অলরেডি অলরেডি শুরু করে দিয়েছি, কারণ আমার বিশ তারিখ ছিল বার্থডে। আপনারা দেখেছেন যে সেখানে কতটা সুন্দর করে আয়োজন করা হয়েছে দাদার পক্ষ থেকে, বারিশের পক্ষ। কারণ হয় কি, ওরা হচ্ছে আমাদের কাজের, আমাদের নিজেদের পরিবার তো আছেই, বাট ওনারা হচ্ছেন আমাদের কাজের সেই ফ্যামিলি যাদের সাথে আমাদের সময়টা বেশি কাটে। সো এত সুন্দর করে বারিশ আয়োজন করেছিল, দাদা করেছে, এবং প্রত্যেকে লুইপাও অ্যাটেন্ড করেছিল। So I am so grateful to all of them.
হ্যাঁ।
অবশ্যই দাদার বার্থডে উনত্রিশ তারিখ, বারিশে গিয়েছে পঁচিশ তারিখ। ভাইয়ার অসুস্থতা আমরা সবাই জানি। সো অনেক মন থেকে আমরা দোয়া করি এবং করছি যে যেন উনি তাড়াতাড়ি আরও বেশি সুস্থ হয়ে যায়। সো সেটাও পেন্ডিং আছে এবং দাদারটাও আছে। আমরা সবাই মিলে যেহেতু আজকে স্টার্ট হলো, এটা চলবে। হ্যাঁ, দাদা উনি, আমি বরাবরই বলি যে অনেক সিনিয়র একজন মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে, এবং দাদার জন্মদিনে অবশ্যই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, অনেক দোয়া, অনেক ভালোবাসা। আমি অনেক স্নেহ পাই দাদার কাছ থেকে ছোট বোন হিসেবে, এবং আমি বলবো যে আমার এই ফটোশ্যুট বা এই ধরনের গ্র্যান্ড ওপেনিংয়ের যাত্রাটাই শুরু হয়েছে দাদার হাত ধরে, এবং আমি অনেক কৃতজ্ঞ দাদা, কারণ আমি আগে সত্যিকার অর্থে আমি আগে করতে চাইতাম না, কারণ আমি ভাবতাম যে আমি যেহেতু সিনেমার মানুষ, সো আমি সিনেমা নিয়েই থাকি, দাদা আমি শুটিং করছি, সো সিনেমা ভিত্তিক আমার কাজ।
বাহ! হ্যাঁ।
এবং দাদা আমাকে অনেক বুঝিয়েছে, বলেছে যে দেখ তোরাই তো ব্র্যান্ডিংগুলোতে তোদেরকে যেহেতু মানুষ চায়, ভালোবাসছে, ইনভাইট করছে সম্মানের সাথে, সো why not? তো সেখান থেকে যখন এ ধরনের স্পেশাল ব্র্যান্ডিং এক্সক্লুসিভ কাজগুলোতে আমাকে যখন সম্পৃক্ত করলেন, সো তারপর থেকে আমার আরও দর্শকদের সাথে ইন্টারাকশনটা বেড়েছে। সো thank you দাদা। এবং দাদাকে আমি বরাবরই দেখেছি, এটা বলার জন্য না ভাইয়া, সবসময় কাজে ফোকাস থেকেছে, পরিশ্রম করেছে এবং সবসময় ইতিবাচক, মানে সব অলওয়েজ ইতিবাচক সেই ধ্যান ধারণা, কাজ নিয়ে হোক বা আমাদের লাইফ নিয়ে হোক, কখনোই দাদার সাথে আমার ব্যক্তি বিষয় নিয়ে আলোচনা হয় না এবং কোনোদিনও দাদা জিজ্ঞেসও করে না বা আমিও বলি না।
হ্যাঁ, একদমই না।
সো কারণ কাজ এবং আমাদের প্রফেশনাল লাইফ দুটোই আলাদা।
এটি হওয়া উচিত।
সো সেখান থেকে আমি অনেক কৃতজ্ঞ দাদা, অনেক কিছু শিখি আপনার কাছ থেকে এবং আপনি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যেভাবে দিনের পর দিনের চমক দেখাচ্ছেন, সো এটা আমাদের সবার জন্য বড় পাওয়া।
হুম,
এভাবে আপনি থাকেন পজিটিভভাবে। আর আজকে তো আমরা ভেলোরাতে সবাই একসাথে হয়েছি, আর বারিশ আছে, ও হচ্ছে she is like my sister এবং আমার অনেক বড় ওয়েল উইশার, অনেক হার্ডওয়ার্কিং একটা পার্সন, ভীষণই ভালো, অনেক পজিটিভ এবং প্রচণ্ড পরিশ্রমী। কারণ আমার মনে হয় যে সৎ ধারণা বা সততা না থাকলে আসলে কেউ এতদূর পর্যন্ত পৌঁছায় না।
একদম।
সো আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। আর আমাদের তো লুইপা আছেই, লুইপার জন্য অনেক অনেক ভালোবাসা।
ওর একশো চার জ্বর নিয়ে কিন্তু আসছে।
আজকে অনেক অসুস্থ, তারপরে এসেছে। সো অনেক আদর, অনেক ভালো গান করে, ওর নতুন গান রিলিজ হয়েছে, সো চুরি ছমছম,
হ্যাঁ হ্যাঁ, হাততালি হবে চুরি ছমছমের জন্য।
সো সেটার জন্য অনেক ভালোবাসা। এবং আমাদের সবাই আছে, অরূপদা আছে, আমাদের আপু আছে, প্রত্যেকে আছে। সো সবার জন্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা।